আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কষ্টের পরে মিষ্টি মিলে কথাটা বললাম কেন, জীবনে যাই করেন সুন্দর যদি হতে হয় তাহলে কষ্ট করতে হয়। এই যে নিজের টাকা দিয়ে ফার্নিচার আইনে চারতলায় উঠে যে পরিমাণ কষ্ট আমরা করলাম, শরীর এখন কুলাইতেছে না। এখন পর্যন্ত কিছু গোছ গাছ করতে পারি নাই। ফার্নিচারগুলো কিভাবে সাজাইলাম, কিভাবে করলাম সবই দেখাবো। সুন্দর করে আগে সাজাইলই।
হয়েছে শুধু ওই রুমটা একটু গুছানো আছে। এই যে হয়েছে এই রুমের অবস্থা। তো আপনাদের ভাই পুষতেছে, ও আয়নার ভিতরে যায় না, ভিতরে পুছা দাও। তো প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে সুন্দর একটা ঘর হবে, সুন্দর একটা বর হবে, সে ঘরে শুধু সুখ থাকবে। তো এটা পাইতে হলে আল্লাহর কাছে আবেদন করতে হবে, ধৈর্য ধরতে হবে, জীবনে পরিশ্রম করতে হবে, সৎভাবে কষ্ট করতে হবে, এটাই বলবো।
আপনারা এখন কমেন্টে বলবেন যে স্বপ্না আপা এটা কীরকম পর্দা লাগায়। আসলে এখানে পর্দা লাগার কথা তিনটা, আমি লাগাইতেছি একটা। কারণ হয়েছে এই জানালাটা পুরোটা খাটের ইতে ঢেকে গেছে। তো আমি ভাবলাম এখানে এত পর্দা দিয়ে কি হবে, কাছে টাকাও নাই, এই জন্য আমি আপাতত একটা পর্দা আউড়া করে সিলে এইভাবে দিয়ে দিছি। আমার হাজবেন্ড অনেক দিন ধরে আমার প্যারা দিতেছে রুমে পর্দা আনো পর্দা আনো, আমি আনি নেই। কারণ হয়েছে আমি ভাবছি যে দেখি আমার রুমে ফার্নিচার কীরকম হয়, কালারের সাথে ম্যাচ করে পর্দা আনবো। অবশেষে পর্দা নিয়ে আসছি। আমি মনে করি অনলাইনের চাইতে আপনি দোকানে যেয়ে যাচাই করে পর্দা আনবেন, অনেক কম টাকায় ভালো মানের পর্দা আনতে পারবেন। এই যে এই পর্দাগুলো আনছি আমরা 250 টাকা পিস, অনেক মোটা, দেখতেও সুন্দর, ডিজাইনটাও আমার কাছে মনে হলো বেস্ট। আমার শ্বশুরবাড়ি 200 টাকা করে পর্দা নিছি, ওই পর্দাগুলো খুব খাটো, জানালার থেকে একটু নিচে, কিন্তু এই পর্দাগুলো লাগাইতে এসে আমার নাজেহাল অবস্থা, কি অবস্থা, খাটের এই দিক দিয়ে তো অনেকটা বড়। অবশেষে দুইজনে বুদ্ধি করে এটারে সেট করতেছি আর ভাবতেছি কি করব কি করব, কেটে ফেলবো না নিচ দিয়ে দিয়ে দিব। অবশেষে কি করলাম, আবার পর্দারে খুলে তারপরে সুন্দর করে সিলাই দিছি। এই যে আমার হাজবেন্ড ফার্নিচার পুষতেছে আর আমি দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি। আমাদের ঘরে এই বেডরুমে এইভাবে ফার্নিচার সেট করা হয়েছে, অন্য সময় একটা ভিডিও দেবো ফুল ফার্নিচারটা কিভাবে সেট করছি, কত সুন্দর করে সাজাইছি সবকিছু।